আসসালামু আলাইকুম, এটি ফার্নিচার থেকে সরাসরি চলে আসছে আজকে এটি ফার্নিচারের গোডাউনে, মানে ফ্যাক্টরিতে। আজকে দেখাবো ফ্যাক্টরি মাল। এটি ফার্নিচার মানে ফ্যাক্টরির দামে প্রোডাক্ট পাচ্ছেন। তো আজকে আমরা নান্দনিক এবং সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছি, ডাইনিং সহ। সাথে থাকতেছে আমি দেখা দিচ্ছি একটা বেডরুম সেটের সাথে একটা বেড সেট টেবিল, একটা ছয় পিস সাত পিস খাট, একটা শোকেস, একটা দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব এবং ছয় চেয়ারের ভিক্টোরিয়া কাঠের একটা ডাইনিং টেবিল।
শোকেস, ওকে, হুম,
তো আমাদের ডাইনিং টেবিলগুলো আসলে অনেক সেট ম্যাচিং করা ম্যাচিং করে না, আমরা দিচ্ছি সম্পূর্ণ ম্যাচিং করে। দেখেন ডিজাইনটা, ডিজাইনটা সম্পূর্ণ ম্যাচিং করে থ্রি ডি ডিজাইনটা। আমরা এক ঝলক আমরা ডিজাইনগুলো দেখা নিচ্ছি।
একদম থ্রি।
দেন three D design, leg side head side same design করা, এবং থ্রি ডি আর এটা হলো টু ডি। রাত দিন আর দিন পার্থক্য। অনেকে দেখা যাচ্ছে টু ডি দিয়ে থ্রি ডি চালায় দেয়, এরকম না, এটা হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি। এদের দুইটা ড্রয়ার, একটা বেড সাইড টেবিল এবং তিনটা পার্টের একটা শোকেস, তিনটা পার্ট থাকতেছে, নিচে দুইটা পার্ট থাকে, নিচে দুইটা ড্রয়ার থাকে এবং তিনটা সেলফ থাকতেছে, চারটা গ্যাপ। এটা হলো শোকেস। দুই পার্টের একটা আলমারি দেখাচ্ছি। দুই পার্টের আলমারি আমাদের এই পাশে থাকবে সেলফ, এই পাশে ড্রয়ার, পকেট ড্রয়ার এবং হ্যাঙ্গার। এবং আমাদের প্রত্যেকটা মালে চেন কবজা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। নিচের বেসমেন্টটা থাকবে হলো মেহগনি কাঠের। এবং ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি, শাড়ি ড্রেসিং টেবিল। শাড়ি ড্রেসিং মানে আপনি পুরো বডি দেখতে পারেন ফুল। এটাও দেখাচ্ছে, এটার আপনার যে ভিতরে বক্স করা, পাশে আপনার একটা বাটন দিয়ে আপনার চেন কবজা লাগা দেওয়া আছে। এই পাশেও একটা বক্স করা আছে, নিচে একটা বক্স করা আছে, একটা ড্রয়ার আছে। বেসমেন্টটা মেহগনি কাঠের, চারটা ড্রয়ার, একটা পাল্লা সহ বড় সাইজের ওয়ার্ড্রোব। তারপর দেখছি ডাইনিং টেবিলটা। ডাইনিং টেবিলটাও আমাদের সেম ম্যাচিং করা ডিজাইন, থ্রি ডি। এ দেখেন থ্রি ডি ডিজাইন করা, এখানে টেবিলও থ্রি ডি ডিজাইন, গ্লাসটা ভিক্টোরিয়া কাঠ, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠে থাকছে। টেবিল পায়া হাইসা মেহগনি কাঠে থাকতেছে। এইটা সহ যদি আপনারা পুরো প্যাকেজটা নিতে চাচ্ছেন, আমি তিনটা প্রাইস বলে দিব তিন রকমভাবে। পুরো ফুল সেটটা নিতে চান বাহাত্তর হাজার টাকা পড়বে। আর যদি চান না আমি খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং, মাত্র সাতাইশ হাজার টাকা রাখতে পারবো। আর যদি চান না আপনি আলমারি আর বেড সেট টেবিল অ্যাড করতে একচল্লিশ হাজার টাকা পড়বে। এইগুলো আমাদের পুরো ডিটেল তিনটা প্রাইজে বলে দিলাম। তারপর থাকতেছে সাতাইশ হাজার টাকা আরেকটা প্রাইস থাকতেছে, বেডরুম সেট থাকতেছে আপনার কাঠ কালারের মধ্যে। এটা হলো আপনার ইয়া ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, খাট, এই তিনটা যদি নিতে চান কেউ তো সাতাইশ হাজার টাকায়। আর যদি পুরো সেটটা নিতে চান, ড্রেসিং টেবিল, দুই পাটের আলমারি, ওয়ার্ড্রোব, ছয় পিস সাত পিস খাট, একটা বেড সেট টেবিল মাত্র একচল্লিশ হাজার টাকায়। আপনারা যদি কালার কম্বিনেশন কালার চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা উত্তরা শাহকবির মার্কেট, চালাবন ভাই ভাই মার্কেট বা চৌতি ক্যামেরা এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আমাদের অসংখ্য আরও বেডরুম সেট প্যাকেজ আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরও লাক্সারিয়াস বেডরুম সেট আছে, যেটা আমরা পরবর্তী বা আমাদের ভিডিওতে দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো এটি ফার্নিচার থেকে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।